আসসালামু আলাইকুম, health tips channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন গ্রাম বাংলার শস্য শ্যামল বা সবুজের কত সুন্দর লীলাভূমি। এই সবুজে রং বেরঙে কত সুন্দর রাস্তাঘাট দেখেন, আপনাদেরকে দেখাবো। আসলে আমি এই শস্য শ্যামল সবুজের এই ইয়েগুলো দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। আপনাদেরকে, আপনাদের মাঝে, আপনাদের সামনে এই সবুজ শ্যামলের এই সুন্দর সুন্দর প্রকৃতিগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি, আপনাদের দেখাইতে পারতেছি, তার জন্য খুব ভালো লাগে। দেখেন গ্রাম বাংলার মানুষ কত পরিশ্রম করে, মাথায় করে কি নিয়ে যাচ্ছেন এবং দুই রাস্তার দুই পাশে কত সুন্দর। এখন খুব ভয়ঙ্কর একটা ইয়ে, সেটা হচ্ছে এই রাস্তা দিয়ে হাজার হাজার গাড়ি দৈনিক চলাফেরা করে, যাতায়াত করে। দেখেন রাস্তার পাশে, রাস্তার উপরে বিশেষ করে মানুষ, এখন চাউমিনের সিজন, চাউমিন মানুষ বাড়ি ঘরে ইয়ে না করে রাস্তায় তারা রাস্তাগুলো দিচ্ছে। দেখেন যাতায়াতের রাস্তায় মানুষ গাড়ি ঘোড়া চালায়, একটা রিস্ক নেই, তারা এভাবে চাউমিন ইয়ে করে রোদ্রে দেয়। তো একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। দেখেন আমার এক বন্ধু কি বাইক চালায় যাইতেছে কত সুন্দরভাবে মনোরম পরিবেশে। আসলে রাস্তার দুই পাশে সবুজ শ্যামল পরিবেশটাই অনেক সুন্দর লাগছে। দেখেন এই বেটা কত সুন্দর একটা বাঁশ নিয়ে যাচ্ছে কাকে দেওয়ার জন্য। দেখেন আমাদের গ্রাম বাংলার যাত্রীবাহী মালবাহী পরিবহনগুলা কত সুন্দরভাবে যাচ্ছে। সে তো একটা মোবাইল নিয়ে, ওয়াও, মাস্ক লাগাইছে আবার, সে অত সুন্দরভাবে যাইতেছে মোবাইল একটা হাতে নিয়ে। মনোরম পরিবেশে একটা ট্রাক্টর ট্রলি আসছে, দেখা যাচ্ছে, দেখা যাক কই যাচ্ছে, কই যাচ্ছে, দেখা যাক। উনি এই হাত দিয়ে কি বোঝাচ্ছে, সম্ভবত ওনারা এইভাবে এদিকে ঢুকবে, আমরা এদিকে ঢুকবো, সমস্যা নাই। দেখা যাক, আমরা একটা সোলিং ইটের রোডে ঢুকলাম। আবার অসাধারণ, অসাধারণ একটা মনোরম পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে। দেখা যাক আমাদের দুই, ওয়াও, কত সুন্দর সুন্দর নারিকেল গাছের সারি সারি ইয়ে, দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আসবেন আপনারা, আসলে যারা শহর বন্দরে থাকেন, যখন আপনাদের কাছে ভালো লাগবে না তখন গ্রামগঞ্জে আইসা ঘুরে দেবেন, ভালো লাগবে, মনটা হালকা হয়ে যাবে। দেখেন হুজুররা ওনারা নামাজ পড়তে যাইতেছে সম্ভবত, তো সমস্যা না। হুজুর আপনারা কেমন আছেন জানাবেন। তো এই আরেকটা মোটরসাইকেল আরোহী ভাই দেখা যাচ্ছে রাস্তার পাশে, এটা কি জানি না, কি জানি বাথরুম না কি দিছিল, তবে রোড সাইডে রাস্তা সাইডে বা বাথরুম দেওয়াটা ঠিক না, কারণ এখানে পরিবেশ দূষণ হওয়ার সম্ভাবনা থাকে। তো হুজুর আরেক ছোট হুজুর যাইতেছে। তো সবাই বিশেষ করে এই সমস্ত খোকামণিদের জন্য দোয়া করবেন, তারা যাতে করে রাস্তা পার হইতে সহি সালামতে খুব পার হইতে পারে। আমাদের আরেক ভাই মোটরসাইকেল অলরেডি আমাদেরকে ফলো করছেন। তো দেখা যাক কত সুন্দর সুন্দর গ্রামগঞ্জের কত মনোরম পরিবেশের রাস্তাঘাটগুলো দেখা যাচ্ছে। আরো দুই ভাই অলরেডি সম্ভবত নামাজ পড়তে যাইতেছে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, কত সুন্দর সুন্দর গ্রাম বাংলার, কত সুন্দর সুন্দর সবুজ।
সবুজের রং বেরঙ কত সুন্দর, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর দেখেন। যত দেখবেন ততই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আপনারা আসলে এই সমস্ত সিনগুলো, এই সমস্ত মনোরম পরিবেশগুলো আসলে স্পটে আসা ছাড়া এটা মোবাইলে কিংবা ইয়েতে দেখে পরিপূর্ণ ফিল করতে পারবেন। আপনারা সব সময় যখন ভালো লাগবে না, শহর বন্দর, বিশেষ করে শহরের এবং দেশ বিদেশের মানুষ সকলকে দৃষ্টি আকর্ষণ, যখন আপনাদের ভালো লাগবে না তখন আমাদের এই গ্রাম থেকে এসে ঘুরে যাবেন। আমি হচ্ছি লক্ষ্মীপুর জেলা রামগতি থেকে বলতেছি, রামগতি কমলনগর থেকে বলতেছি। আসলে আমার গ্রামটা, আমার জন্মভূমিটা আসলে আমার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে, দেখছেন দুই পোকামণি ওনারা স্কুল যাইতেছে, ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যাতে করে সহি সালামতি স্কুলে যাইতে পারে এবং আসতে পারে। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার রোড, কত সুন্দর সুন্দর রোড, আল্লাহ পাকের অশেষ রহমতে দুই পাশে কত সুন্দর সবুজে ভরা, কত সুন্দর, কত সুন্দর সবুজে ভরা পরিবেশ, আলহামদুলিল্লাহ। ওনারা আবার এই রাস্তার পাশে খোল দিয়ে অলরেডি ইয়ে দিছে পর্দার জন্য, যাতে করে মহিলারা পর্দায় থাকতে পারে। ওয়াও, ওরা আবার টিন দিয়ে দিয়েছে, যাতে করে মহিলারা পর্দায় থাকতে পারে, তাদের পর্দা যাতে লঙ্ঘন না হয়। তো সবাই অন্তত নিজ দায়িত্ব থেকে, যারা মুসলমান বাইরে আছেন, অন্তত তাদের বাড়িতে বিশেষ করে পর্দার ব্যবস্থা করার চেষ্টা করবেন। দেখা যাক এই রাস্তার পাশে ওরা সম্ভবত এটা কবরস্থান বাউন্ডারি দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। দেখেন আমরা আবার আরেক রোডে চলে আসলাম, কত সুন্দর, ওয়াও, একটা গাড়ি দেখেন রাস্তার উপরে, রাস্তার প্রায় অর্ধেক তারা মাইরা তারা এভাবে সোয়াবিনের না কিসের ইয়া দিছে। তো আসলে এইভাবে কিন্তু এগুলো ঠিক না। আসলে এই গায়ে রাস্তায় অনেকগুলা গাড়ি চলাফেরা করে, অনেকগুলা গাড়ি যায়। আসলে একদিনের দুর্ঘটনা সারা জীবনের কান্না। এইভাবে আসলে রাস্তা মানুষ চলাচলের জন্যই দেওয়া হয়েছে বা এই রাস্তা করা হয়েছে, কিন্তু মানুষ এইভাবে রাস্তাকে ব্লক করে আর আপনারা রাস্তায় বিভিন্ন সরঞ্জামাদি দিবেন কিংবা রাখবেন, এটা আসলে এটা কিন্তু ঠিক না। কারণ যার চলে যায়, যার দুর্ঘটনা ঘটে, সে বুঝে এই দুর্ঘটনাটা কত কষ্টকর, কত দুঃখজনক। তো আপনারা আসলে আপনারা গ্রামগঞ্জে, বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে একটা মসজিদ নির্মাণ হচ্ছে। আপনারা যে যেখান থেকে পারেন এই মসজিদটার জন্য একটু খেয়াল রাখবেন। তো আসলে যার দুর্ঘটনা ঘটে সে বুঝে এই দুর্ঘটনাটা কত কষ্টকর, কত ইয়ে। তো আপনারা আসলে চেষ্টা করবেন নিজ বাড়িতে অন্তত যারা যেগুলো শুকাইবেন কিংবা প্রয়োজনীয় সরঞ্জামাদি রাখবেন, আপনারা আপনাদের বাড়িতে রাখার চেষ্টা করবেন। এই রাস্তায় রোড মানুষ চলাচলের জন্য, গাড়ি ঘোড়া চলাচলের জন্য এগুলা সরকার এগুলা ইয়ে করছেন। মানুষ যদি দেখেন কেমন রোড, ওই রোডের মধ্যে কি পরিমাণ, হাই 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 রে। আপনারা আসলে এই যে দেখেন আরেক বোন, উনি অলরেডি এটা রাস্তায় ইয়ে করে ওটা রোদ্রে দিছে। দেখেন আসলে এই সমস্ত রাস্তায় হাজার হাজার গাড়ি দৈনিক চলাফেরা করে। আল্লাহ না খাস করে একটা দুর্ঘটনা ঘটলে ওর পরিবারটাই শেষ। একটা দুর্ঘটনা ঘটলে তার, যদি সে ইনকাম সোর্সেরই হয়, তার কর্ম শেষ, তার সব।